ও হজ করে এসে করছে চারবার চুমা দিচ্ছে হজরে আসদ, বেটা করে মোট সম্পত্তি লিখে দিয়ে বিটিক দিয়েছে পাঁচ কাটা, আর এসে করছে চারবার চুমা দিচ্ছে হজরে আসদ। তখন আল্লাহ জিব্রাইল কয়েক জিব্রাইল এর মাথা ঠিক নেই, ই যে কাম করেছে আমার রসুল বলছেন মান কাতা মেরা সাহু কাতা আল্লাহ আব্দি, যে ব্যক্তি অংশীদারিত্ব থেকে কাউকে ছাড় দিল, কাট দিল, বাদ দিল, আল্লাহ তাক বান্দার তালিকার থেকে নাম কেটে দিল। বেটা যদি দশ বিঘা পায়, তোমার বিটি পাবি পাঁচ বিঘা। তুমি কোন সাহসে বিটি পাঁচ কাটা দিয়ে মোটটা সম্পত্তি বেটা করে লিখে দিয়ে হজ করে এসে করছো ছয়বার চুমা দিছি, তুই পাথর গিলা খেলেও লাভ হবে না। কে ফাজলামি? ওই কপাল, বিশেষ করে বাপের বড় বেটা যারা, এরা কোনো বুনক জমি দেয় না, সবচেয়ে চালাক এরা। বাপের বড় বেটা বুনের সবচেয়ে বড় দুশ্মন। ওই কপালত করা ফেলে দিল, একটা সেজদা কবুল হবে না, কারণ ওই বুনক সম্পত্তি দেয়নি। আর যে বাপ দেয়নি, আজও যদি তৌবা করে ফেরত না দেয়, ওর বাপগিরি কিয়ামত চলবে না। আসল কথা কলে চাচা নৌকার থেকে নামো, সেই জন্যই নামিয়ে গেছি আমরা। কথা কয় বেজার হচ্ছেন আপনারা? সমাজ এই এই সমাজ অন্যায় অবিচারে সব শেষ, নামাজ নাই, কোনো অন্যায় বন্ধ নেই, কিচ্ছু নেই। খালি বাংলাদেশে দুটা দুটা আইন চালু আছে। কয়টা? একটা হলো ইফতারি, সবাই একসাথে ইফতারি, আর একটা হলো খাতনা। এই দুটা ছাড়া বাংলাদেশে কোনোটা চালু নেই। এই যে উকিল, এই প্রফেসর সাহেব যদি দামি ঘড়ি হাতত দেয় সিটিজেন, উনি খুব শিক্ষিত লোক, একবার টিভি টিভির সাথে টাইম মিলে লেছে, তারপরে যখন ইফতারের সময় হচ্ছে তখনও সাহস নাই এই ঘড়ি থেকে ইফতার করে। তখন ভাইক করছে কি বাপক করছে, আব্বা ওরা ওরা আজান দিছে মুয়াজ্জিন, ওই টু পাশের মুয়াজ্জিন সিগন্যাল দিলে গিয়ে দেশের মোট মানুষ ইফতার করে। কারণ কি, ইফতারটা হলো ইজতেমাই একটা ইবাদত, সবাই মিলে একসাথে ইফতার করা হয়। যে দেশের যে সময়ের ইফতার যেখানে, ঠিক সেই সময়ে এলাকার সব মানুষ একসাথে ইফতার করে। তো ইফতারটা আছে একসাথে। আর খাতনা, এই প্রফেসর যে আছে আমার আব্দুল খালেক ভাই, ইনি ইনি যদি এম এ পাস করার পর চাকরি পেল প্রফেসরি, এনার বিয়ে দেওয়া হবে। বিয়ে দিবার দা ঘটক করছে, এক প্রফেসর আছে, তোমার মেয়ে আছে বিয়ে দাও। কিন্তু মেয়ের বাপ হচ্ছে খুঁজে খুঁজে দেখিচ্ছে যে চেংরা সব ভালো। তো এক বুড়ো মানুষ করছে, বা তুমি তো বিটিক বিয়ে দিবে, তো ওই চেংরা কোনো খাতনা করেনি, তাহলে ফকিন্নির বিটুও বিয়ে বসবে না।
কয়টা আইন মানেনি? একটা। তাহলে আইন যদি একটা নামে নেওয়ার বিয়ে না হয়, তাহলে আমরা কতগুলো আইন ভাইলেট করতেছি। আমাকে এটা আল্লাহর নবী যদি এখন আসলো হনি, তাহলে খোলো হনি ইটি মুসল ইটি তোরা কি? এটা শেখ হাসিনা ছিল ষোলো বছর, যদি মজিবর উঠে এলো হনি আবার ওক ঝাঁটা দেওয়ার মুখত পিটল হনি, কে আমি এই আওয়ামী লীগ থুয়ে গেছে না? হ্যাঁ, কত কোন আপনারা তো কে ভোট ভোট বন্ধ করবে কে করছিল তো? এই যে এখন জেলখানা পলক ইয়ে করছে, ইনুক ইনুক কষে যে তুমি তো মেম্বর দাঁড়ালে ভোট পাইলে হেন না, তোমাকে শেখ হাসিনা দয়া করে তথ্যমন্ত্রী দিছিল, তুমি খালি বিএনপির জামাতের বিরুদ্ধে তথ্য দিছো, সেই জন্য তোকে ফাঁসি দিছি। এই কাম যদি তুমি না করলে হেনি আর জেলও তোটা লাগলে হেন না। আর সালমান এফ রহমান আনিসুল হক কষে যে তুমি আইন মন্ত্রীরা বেআইনি কাম করছো, কে কত ভোট যদি জনগণ দেওয়ার অধিকার আমরা দিন হয়নি, তুমি যদি মানা না করলে হয়নি, তাহলে ভোটে সরকার যাই পাশ করলো তাই সরকার গেল নি, আমাকে তো জেলেও তোটা লাগলো হন না, ডিবিটা ঘরের মধ্যে বউ চললে শুয়ে থাকলো নি। হ্যাঁ কথা কন, ওরা এখন বুঝিচ্ছে কামটা কি করেছি। হ্যাঁ কথা কন না কেন? তাহলে এই জিনিসগুলো কখন বোঝে? যখন মানুষ ঠেকে যায়। তা আমরা তো এখনো ঠেকিনি, দুনিয়ার যারা আছি তারা তো ঠেকিনি, যারা জেলও তুলিছে, মামলা খাচ্ছে, গুণ গুম হচ্ছে, খুন হচ্ছে, তারা বুঝতে পারছে যে ঠেলা কাক কয়। ভাইরা আমার, এই সমাজ ভালো করতে গিয়া কোরআন শরীফ বলছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলছেন সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি তুমি চারটা আইন চালু করবে। কয় আইন? চারটা আইন। এক নাম্বার, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আর অন্যায়ের বারণ করবে, ন্যায়ের আদেশ করবে। এই চারটা কাজ তোমাদেরকে আমি আদেশ দিলাম। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার আল্লাহ বলেছেন এটা আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ। আল্লাহর পরই সরকারের এটা বড় ধরনের একটা আদেশ দিয়েছে আল্লাহ। সরকার ছাড়া নামাজ কায়েম করার কেউ নাই।
কার কথা? এই কথার সাথে আপনি একমত? কারা কারা একমত? দুহাত তুলে দেখেন তো, লিল্লাহি তাকবীর। তাহলে নামান হাত। তাহলে আপনার কবরের আযাব মাফের জন্য সর্বশক্তি নিয়োগ করে আগে ইসলামী সরকার কায়েম করা লাগবে। তাহলে আপনার বেটা নামাজি হবে, আইন হবে। আজ থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ সত্তর টাকা জরিমানা, এক ওয়াক্ত জন্য আড়াই ঘন্টা হাজত। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাদের দায়িত্ব দিলাম, যে ব্যক্তি বেনামাজি আগামীকাল আটটার মধ্যে সলঙ্গা থানার ওসির কাছে তালিকা দিয়ে দেন। তিনটার সময় তিনটার সময় তিনটার সময় রাতের বেনামাজির বাপ, বেনামাজির মা, বেনামাজির স্ত্রী দেখে তুলবি, ওটো চোদ্দ থেকে যাওয়ার আশা আছে? কতক্ষণ দেখা এই ভাই ভাই কালসেন একটা টাইম নাই, আর তাদের ওটি একটা বক্স দিয়ে ওটি বসলে ভালো হয়, ওটি থুয়ে থুয়ে যাক, যাই যা দিবি, এটা কোনো মানুষকে দেখার লাগে না। আল্লাহ সবার আগামীকাল অন্তরত কি হবি সেই কথাও জানে। আবার এটি বক্তৃতা হচ্ছে কার মনত কি হচ্ছে এটাও আল্লাহ দেখে শুনে পাচ্ছে। এটি বক্তৃতা হচ্ছে কোরআনের, ওই করছে এগুলো কবি গা। একবার দুই মনে একটা বস্তা সোয়াবের ঢালবি, পুরো এমন সব ভারত কেলে বাড়ি বেড়ে যাবি। সোয়াবের জন্য আল্লাহ পৃথিবীতে আমাকে রোগ পাঠায়নি, আমাকে রোগ পাঠাচ্ছে আল্লাহর আইন মানার জন্য। কি মানার জন্য? আচ্ছা কোন তো আল্লাহর আইন মানলে আপনার গুনাহ মাফ করবি, আপনাকে আল্লাহ জান্নাত দিবি। আচ্ছা বলেন তো, কারু যদি দাঁড়িয়ে ওঠে মুছ ওঠার জন্য দোয়া করা লাগে আল্লাহর কাছে? হ্যাঁ, আমার দাঁড়িয়ে উঠেছে মুছ, আল্লাহ তুমি মুছ দিও, তাহাজ্জুদ করে খোয়া লাগিছে, দাঁড়িয়ে উঠলেই মুছ ওঠে। তে আল্লাহর আইন মানলে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবি। আল্লাহর আইনের বিরোধিতা করে ওই তাহাজ্জুদ করে, হজ করে, উমরা করে, দান করে, কুরবানি করে তসুরবাদ করছে, আল্লাহ কোথায় তোগুলো করবে কে কথা? আমি দেবো তো হচ্ছে জান্নাত, তুই যে কাম করলে আমার জান্নাত পাবো সেই কাম না করে তুই আর এক কাম করে তুই দোয়া করে লাভ নেই। হ্যাঁ কথা কর। ভাইরা আমার, আমার আল্লাহ বলেছেন নামাজ কায়েম করবে সরকার। তাহলে বলুন তো, ব্রিটিশের থেকে আসলে হিন্দু কাফের সরকার, পাকিস্তান চব্বিশ বছর ছিল আইয়ুব খান, তারা মুসলমানের দাবিদার, ইমানদারের দাবিদার। দেশ স্বাধীন হওয়ার পর সতেরোটা প্রধানমন্ত্রী চলে গেল। কয়টা? সতেরোটা। তারা কি কেউ ধুতি পরাইছিল, লগুন দেওয়া, হাসিয়ালের মাটি কপালত দেওয়া ছিল? সব তাহাজ্জুদ করে, কোরআন পরে, বসি দেওয়া মাছ মারে।
একটা মুসলমান নামাজের কথা বলে নাই, সুদ হারামের কথা বলে নাই, পর্দা ফরজের কথা বলে নাই, চুরি বন্ধের কথা বলে নাই, ঘুষ বন্ধের কথা বলে নাই, দুর্নীতি বন্ধের কথা বলে নাই। একটা প্রধানমন্ত্রী কোন অন্যায় বন্ধ করার আইন পাশ করে নাই, বরঞ্চ অন্যায়ের বিসি তারা বারবার বুনে দিয়েছে, অন্যায়ের বিসি বুনিছে। আপনার এদিক জমি নাই ভাই, এতে আমি যে বাড়িতে ছিলাম, এই এই প্রফেসরের বাড়িতে, আপনার বাবার নাম কে? আশরাফ আলী। আমার ভাগ্নার নাম আশরাফ আলী, তো ওটি শুনি আশরাফ আলী। তো ওই মামাক কোনো জমি আবাদ করি। আচ্ছা, জমি আবাদ যারা করেন, জমি লাগানোর সাত দিনের মধ্যে রিপিট দেওয়া লাগে না ভাই, না কি করছেন? তারপর রিপিট যদি না দেন, ঘাসের মাথা নেয়, তাহলে সেফটি কিংবা বিনাশ না চেঞ্জারের পাতা দেওয়া লাগবে, তাহলে ঘাস হবে না। এখন কোনো আলসা লোক যদি কয় আমি ওষুধও দেবো না, ঘাসও তুলবো না, দেখি সার দিয়ে ধান বাড়ি টানবো, পনেরো দিন পর পর যদি দশ কেজি করে সার এক বিঘা জমি দেয় কাটার আগ পর্যন্ত, ওটি কি ধান পাবে? ওই কি পাবে? হ্যাঁ, ঘাস। কাটার আগ পর্যন্ত সার দিলে ও ঘাস না দিলে ধান পাওয়া যায় না। আমার দেশে যত সরকার আলো, খালি অন্যায় বন্ধ করা দূরের কথা, ওরার অন্যায়ের বিসি বনে। এই কথা কোন না? আর বছর অন্তর বক্তাক ডাকে নিয়েছে, আমাকে করছে হুজুর আরে ঘাসের মধ্যে ইউরিয়া দেন। এই কথা কন না, কিয়ামত পর্যন্ত ইউরিয়া দেওয়া হবে, এই বাংলাদেশ ভালো হবে না। কথা ঠিক কিনা? এই বাংলাদেশ নিরাতে হবে, নিরাতে হবে। সুদ বন্ধ করতে হবে, চুরি বন্ধ করতে হবে, জানা বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, বাবা গাদা বন্ধ করতে হবে, আইনের মাধ্যমে নামাজ কাদা করতে হবে, সুদ বন্ধ করে চুরিরও বন্ধর আইন কাজ পাস করো, দেশ পাঁচ মিনিটে ভালো হয়। কি হচ্ছে ভাইরা আমার? শুধু ঘাসের মধ্যে ইউরিয়া রসুল দেন নাই, রসুল জমি নিরানের জন্য সাতাশটা যুদ্ধ করেছেন, বদর প্রান্তর থেকে শুরু করে যত যুদ্ধ করেছেন, একটাই উদ্দেশ্য, জমিনে মানুষের তৈরি করা আইন উৎখাত করে দিয়ে একমাত্র আল্লাহর আইন চালু করতে হবে। রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল, জোরে বলুন ঠিক কিনা? রসুলকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সূরা সফ আপনারা পড়ছেন, অনেকেই জানা লোক আছেন। আমার আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, হে নবী, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদায়াত দিয়া, জীবন ব্যবস্থা ইসলাম দিয়া, আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দেয়া একমাত্র আমার আইন বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। সারা বাংলাদেশ নিয়ে ভারত ষড়যন্ত্র করছে, কথা ঠিক কিনা? তাছাড়া বিএনপির মতো একটা নেতা সাকা চৌধুরীর নাম শুনছেন আপনারা? চট্টগ্রামের বাঘ মার্কা নেতা, কাকু মারল না চট্টগ্রামের রক মারার কারণ কি জানি? মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসি দিয়ে মারিছে। এটা ভারতের বুদ্ধি, দেখলে নেতাকে মাইরা শেষ কর, তাহলে এই দেশ আর ভালো হবে না, আমার নেতৃত্ব চলবে, কথা ঠিক কিনা? এই ভারতের বুদ্ধিতে ভারত থেকে ঘুরে আসায় সাইদি সাবক হাসপাতালে নিয়ে যা ইঞ্জেকশন করে মারিছে। হ্যাঁ, কথা কারণ কি? যে এইগুলি নেতা যদি থাকে চার হাজার বছরেও বিএনপি সাকা চৌধুরীর মতো নেতা বানাতে পারবে না। আমরা দশ হাজার বছর যদি চেষ্টা করি নিজামী মুজাহিদ সাইদির মতো একটা নেতা বানাতে পারবো না। আমরা এখন ইতিম হয়ে আছি। এই ইতিমের দেশত আমরা যদি এখনই পেলাপেলি শুরু করি, আমাদের ভাগ্যে খারাপ তো আসে আসে, পেটনের চোটে পিঠের চামড়া থাকবে না, কথা ঠিক কিনা? কোনো পেলাপেলি নাই। এইবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক একটা সরকার নিয়ে সবার মত ইসলামের পক্ষে দিয়ে একটাবার সোনার মতো দেশ বানার লাগবে। তাহলে কি হবে? আফগানিস্তান যুদ্ধ করেছে কত বছর ধরে, সারা পৃথিবীর কুফুরি শক্তি বলেছে যে এরা জঙ্গি, এরা হচ্ছে সন্ত্রাসী। সে আফগানিস্তান যুদ্ধ সারেনি, সারা বিশ্বের গ্লানি মাথায় নিয়ে তারা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দেখা গেল আমেরিকার সৈন্য ট্যাঙ্ক থুয়া, বন্দুক থুয়া, গাড়ি থুয়া, বিমান থুয়া পলাতে বাধ্য হবে। যেদিন পলে গেছে, তারপরে যখন আফগানিস্তানে ইসলাম বিজয় হতে, তখন গিয়ে সারা বিশ্বের কাফেররা বলছে এরা মুক্তিযোদ্ধা। কথা কন দেখা? আমি কেন বলছি, আফগানিস্তান এখন এমন একটা দেশ, ইসলাম বিজয়ের কারণে সারা পৃথিবীর যত রাষ্ট্র আছে দুইশো আঠাশটা রাষ্ট্র, তার ভেতরে সবচেয়ে মুদ্রার দাম বেশি আফগানিস্তানে।
ডালিম বেচে দেশ চালাচ্ছে। আর আপনার আমার বাড়ির যে ডালিমের গাছ আছে, বিশ বছর হচ্ছে ডালিম বড় হয় না, এত বড় হয় ফাটে যায়। সেই ডালিমের কুয়া মনে ছাই রঙের, ওক যদি কুত্তক দেন তাও খায় না। এই কথা দেখা, কারণ কি? এই দেশে তো আল্লাহর রহমত নাই। কতক্ষণ কেমনি রহমত হবে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন নিশ্চয় তারাই মুমিন যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে অন্তর থরথর করে কাঁপে। জোরে কোন আল্লাহু আকবার। এমন মুমিনের সামনে যদি কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ওই মুমিন আল্লাহর দিকে রাস্তা ধরে, ইসলামের দিকে রাস্তা ধরে। আল্লাহ তখন বুঝতে পারে এই মুমিন হেদায়েত প্রাপ্ত হচ্ছে, তখনই আল্লাহ তার অন্তর ইমানকে বাড়িয়ে দেয়। তাহলে কোরআন শুনলে ইমান বাড়ে কার কথা? আর গান শুনলে ইমান মরে নবীর কথা। আমাদের দেশে জাতীয় সংসদ আছে, মহান জাতীয় সংসদ বলে না নেতারা, বলেনি মহান জাতীয় সংসদ? তাহলে মহান জাতীয় সংসদে তুমি মমতাজের গান শুনলে গা, এই কয় ফাটটা যায় বুকটা ফাটটা যায়। জাতীয় সংসদ মহান, সেটি হচ্ছে মমতাজের গান। তাহলে কোরআন শুনলে ইমান বাড়ে আর গান শুনলে ইমান মরে। ওই কয় মন্ত্রী এমপির ইমান সাথে সাথে মরে গেছে। সেই জন্যই এতগুলো মানুষ খুন করছে, গুম করছে, ফাঁসি দিয়ে মারিছে। ওর কি ইমান থাকলো নি, ওরা দেশত থাকতে পারল নি। কিন্তু কোরআন শরীফের একটা আয়াত আছে সূরা আর রহমানের ভেতরে, এই আয়াতের শক্তিতে দেশত থেকে বড় বড় যারা কালপিট এরা পলাতে বাধ্য হচ্ছে। নিচে যারা নেতা আছে এর কেউ কোনো দোষ নাই, এখন বেকার এরা হুকারি ধরছে, এর বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। যে কজন বেশি কালপিট এই কজন পলে গেছে। যারা আমাদের পরিবারের সাথে আছে, গ্রামে আছে, ইউনিয়নে আছে, আমি তাদেরকে বলবো কোনো ভয় নাই, আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম বিজয় করতে চায়। হ্যাঁ, কথা ঠিক কিনা? একটা বার ইসলাম বিজয় করতে হবে। যারা ইসলাম বিজয় করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে। কার কথা? তে এই ইসলাম নবী বিজয় করছে, আর আমরা তারই উম্মত। যদি ইসলাম বিজয় না করে অন্য কিছু বিজয় করি, মরার পর আকাশমণি ডাল দিয়ে বাটাম ফাটাবি।
মানে কোনো চাপা থাকবে না, কোনো চাপা থাকবে না। এই জন্যে আল্লাহ কোরআনে বলছেন যে আমার আনুগত্য যারা করলে, এতাআত করলে তাদের ভয় নাই, চিন্তা নাই। জোরে কোন আল্লাহু আকবার। আর কেউ যদি আল্লাহর বিধান মিথ্যা মনে করে, অবিশ্বাস করে, রেজাল্ট আল্লাহ দিয়ে দিয়েছে কি, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেছেন, যদি তোমাদের ভিতরে কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। এই দেখো সুদ চলিচ্ছে, চুরি চলিচ্ছে, জেনা চলিচ্ছে নির্বিঘ্নে, কেউ কিছু কয় না, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীর জমিনে আমাদের সৃষ্টিকর্তাকে জরিকনকে আমরা আল্লাহর বান্দা, আল্লাহ সৃষ্টিকর্তা। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। জোরে বলুন ঠিক কিনা? গোলামি আমরা কার করব? আল্লাহ কোরআনে বলছেন আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছি, কিন্তু মানুষ আর জিন আমার গোলামি করবে, আর সমস্ত মখলুকাত মানুষের গোলামি করবে। কুকুর গোলামি করে মানুষের, হাতি গোলামি করে মানুষের, গরু গোলামি করে মানুষের, হাঁস মালিক চেনে, পাঙ্গাসের মাছ মালিক চেনে, কিন্তু মানুষ হয় আমরা মালিক চিনলাম না। এই ব্যর্থতা আমাদের কবরের ভেতরে গেলে আমরা হারে হারে টের পাবো। এই জন্য সুযোগ দিয়েছে আল্লাহ, মৃত্যুর আগে আমাদেরকে আল্লাহর বিধানের পক্ষে চলতে হবে। জোরে বলুন ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোল ধ্বনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, জোরে কোন মারহাবা, নারাই তাকবীর।
আমরা বীরের জাত, উমারের উত্তরসূরি, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আজকে ইসলাম বিজয় না করার কারণে আমাদেরকে আমাদেরকে সিকে ইন্দুর বিড়াল মাথা লাগছে, কথা ঠিক কিনা? মুসলমান তামাম পৃথিবীর শাসক ছিল একদিন, কিন্তু আজকে মুসলমান এখন পায়ের নিচে, কাফেরের পায়ের নিচে। কিন্তু মুসলমান জাগতে শিখেছে। কথা বল না কা? এ ভাই, তোমাকে মাইকে বলে ইকো আছে, দাও না কা? এ কথার ফোর্স নাই, কিছু নেই, কি করো তোমরা? আবার মাথাতে থাকি মারে দেখ, একটা কথা টানে না, কিছু টানে না। ওরা ক্যাপাসিটি করে তো, আরেকদিনকে সবার জন্য ইঞ্জিন নষ্ট করবে না। পইলে যখন বক্তা ওঠে তখন ফাইন ভলিউম দেয়, আস্তে আস্তে ওই বসে চিপে টানে কমে দেয়। সব জায়গাতে দুর্নীতি, পাগল। কথা কন না কা? তেরো টাকা কেজি আলু কিনেছে এই কোল্ড স্টোরের মালিকরা, তেরো টাকা কেজি কিনে এখন বেসনের সময় একশো টাকা কেজি বেচেছে। সেই দেশ ভালো হবে কি দিয়া? এই হাত খারাপ হয়ে গেছে, জাতির হাত খারাপ, এই হাত আগে পাল্টান লাগবি। আল্লাহ কোরআনে বলছেন হাত যখন খারাপ হবে তখন পৃথিবী খারাপ। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। হাত যার কেটে খারাপ, যারা হাত দিয়ে ভোট চুরি করছে, হাত দিয়ে একজন বেশি ভোট পাচ্ছে আর একজন কম পাচ্ছে, কমত বেশি দেখেছে, বেশি কম লেগেছে। এই কথা কোন এগুলা হাত চেয়ারের থেকে সরানোর পর ডক্টর ইউনূস ভোট দিবি, খারাই লয়। দশ বছর হলে ঘুম পারি আমরা। কথা কন না? একটা চুরক চেয়ারের থেকে লাভ হবে না। আমার আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিহুমা, চোর আর চুন্নি দুর্নীতিবাজ যদি ধরা পড়ে সাথে সাথে হাত কেটে দাও। একটা চোরের হাত, একটা দুর্নীতিবাজের হাত যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দিয়ে যদি ডিসের লাইনে দেখান হতো, চোরের মরা বাপও চুরি করবে। এটা না করে সংসদে আইন পাশ করলে পাঁচ মিনিটে দেশের থেকে চুরি বন্ধ হবে। সেই আইন পাশ না করে আমাকে ইমাম সাহেব করছে, হুজুর চুরি বন্ধের না বক্তৃতা দেন। তখন আমরা বলিচ্ছি চুরি করবেন না। ওই ওই মসজিদে তো চোর বসে থাকে, ওই মসজিদে চোর মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। বক্তৃতা করে ওয়াজ করে চুরি জানা বন্ধ হবে না, বিচার কায়েম করতে হবে। নামাজের বক্তৃতা হাত ধরে পাও ধরে কায়েম হবে না, আইন কায়েম করতে হবে। এই কথা কোন নাকি আপনারা? হ্যাঁ আপনারা সবাই কোন ঠিক?
কোরআনের মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে হাফেজ তারাবি পড়ছে, তা খতম তারাবি পড়ছে না বাইরে হ্যাঁ। তো এখানে চোরের হাত কাটার আইন দিয়ে খতম তারাবি হচ্ছে, তারপর নিকা বিয়ে করার মোহরানা পরিশোধ করতে হবে, এটা ফরজ, সেটা দিয়ে আপনার তারাবি পড়ছে। তারপরে নামাজ কায়েমের আইন দিয়ে তারাবি পড়ছে, সুদ হারামের আইন দিয়ে তারাবি পড়ছে। কথা ঠিক কিনা? কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করতে হবে, এতে দিয়ে তারাবি পড়ছে। কিন্তু তারাবি পড়ছে ঠিক, কিন্তু ওই আইনের কথা একটা দিন তারাবির ইমাম বলে না। হ্যাঁ, কথা কোন না? তাহলে এই কোরআনের কথা দিয়া তারাবি হচ্ছে, অথচ আসল কথা হচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ইজ্জতের কসম, এই কোরআনের মাদ্রাসা যত ছাত্র দিবেন তারা কোরআন প্রেমিক হবে, তারা কোরআন বুঝাবে। কোরআন বুঝবে কখন? যখন দেশে ইসলাম বিজয় হবে, ওপেন ফিল্ডে কোরআনের পক্ষে কথা বলার সাহস পাওয়া যাবে।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
এই ইসলামের শত্রু কেউ নেই, খালি মৌলবীরা ইসলামের শত্রু। আপনি জানেন মৌলবীরাই আসল কথা জুম্মত কয় না। আপনি শত্রু কাক? কোনো জেনারেল শিক্ষিত, তারপর কোনো হিন্দু, কোনো কোনো মানুষের দোষ নাই, দোষ খালি মসজিদের ইমাম আর বক্তাকে। এরা ইসলামও বুঝবার দিচ্ছে না। কথা কন না? মসজিদের ভিতরে বলা হচ্ছে, খুতবাতে প্রতি শুক্রবারে একটা হাদিস আলোচনা করা হয়, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে সে যেন আল্লাহর বিরোধিতা করলো। এটা মসজিদে আরবি দিয়ে ইমাম পড়ে, কিন্তু মুসল্লি বুঝে দেয় না। কথা কন না? তাহলে এই কথা গোপন করছে। বাংলা দিয়ে না বললে বাঙালি বোঝে? এরা সৌদি আরব নয় যে আরবি খোলার বাংলা বুঝলো। আমাকে বাংলা বুঝে দেওয়া লাগি মসজিদের ইমাম। মসজিদের ইমাম আমরা যদি ইসলাম না বুঝাতে পারি, এই সবাদ বক্তৃতা দিয়ে আমি একদিন বক্তৃতা দেবো দেড় ঘন্টা দুই ঘন্টা, আর বাহান্ন দিন বক্তৃতা দিই মসজিদ, উনিও যদি আসল কথা না কয় আমাকে এই দেড় ঘন্টা দিয়ে কাম হবে না, তাহলে দৈনিক আমাকে আনা লাগবে এটি।
তাহলে অত টাকা কোনটি পাবেন আপনি? এই টাকা দিয়ে বক্তৃতা, এই সভা সমিতি এটা কোনো দেশত নেই, এটা খালি বাংলাদেশ আর ভারতত আছে। কথা কন না? এই একদিন বক্তৃতা হবে টেলিভিশনে, সারা জাতি টিভির মাধ্যমে দেখবে, কথা ঠিক কিনা? টিভির মাধ্যমে কোরআনের বক্তৃতা হবে, ঘরের ভেতর বসে থেকে তারা টিভির কোরআনের বক্তৃতা শুনবে, প্রধানমন্ত্রী বক্তৃতা দেবে কোরআনের পক্ষে। এটা তো সিস্টেম না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে আমার দেওয়া জীবন ব্যবস্থা তোমাদেরকে কায়েম করতে হবে। কারণ কি? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, তোমরা দিন কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। জোরে বলুন ঠিক কিনা? তাহলে এতগুলি কথা আমি বললাম সমাজ ভালো করার জন্যে, নিজেদের ছেলেদেরকে ভালো করার জন্য, কথা ঠিক কিনা? এখন আসুন, এটা কোরআনের মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, কয়জনকে পাগড়ি দেওয়া হলো? আচ্ছা, এই মাদ্রাসার ছাত্র কার কার ব্যথা কিংবা লাথি আছে? ফার্স্টে আমি দেখতে যাচ্ছি এই আগরপুরের কারা কারা হাত তোলেন তো, কথা কোনে গা? তাহলে মরতে হবে কি হয়? কোন মুসলমান কি হয় মরতে হবে? মুসলমান হয়। যেহেতু বাংলাদেশে ইসলাম মানা যাচ্ছে না, কেউ মুসলমান হয় মরে পারছে না, জুব্বা যত বাইশ ফুটে হোক। এই কথা কন না আপনি? মিশে এগুলো।